chicken donat বানানোর জন্য একটা মুরগির ব্রেস্টের মাংস নিয়ে নিয়েছি, তবে খুব বেশি মাংস লাগবে না, আমি অর্ধেকটা পরিমাণ মাংস নিয়ে নিচ্ছি। মাংসটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এই চিকেন ডোনাটটা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, একদম ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করা যায়। মাংসগুলোকে ধুয়ে এখন সয়া সস দিয়ে দিয়েছি 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া আধা চা চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আধা চা চামচ করে রসুন পেস্ট, আদা পেস্ট, জিরা পেস্ট দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, কোয়াটার চা চামচ শাহি গরম মশলা, চিলি ফ্লেক্স আধা চা চামচ, লবণ দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচ। খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে যখন মাংস মিশে গিয়েছে তখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে, এখানে পানি ব্যবহার করা যাবে না, এভাবেই ব্লেন্ড করতে হবে। তো আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে এখন একটা পাত্রে আনলোড করে নিচ্ছি। মাংসটা দেখেই বোঝা যাচ্ছে কতটা আঠালো হয়েছে, ঠিক এরকমটাই হতে হবে। এখন দিয়ে দিচ্ছি আধা কাপের মতো ম্যাশ করা আলু, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, ধনিয়ার পাতা 1 টেবিল চামচ, এখন দিয়ে দিচ্ছি বেসন 2 টেবিল চামচ, এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। সয়াবিন তেলটা এ পর্যায়ে ব্যবহার করলে যখন আমি হাত দিয়ে মাখাবো তখন হাতের সাথে কিন্তু খুব বেশি লেগে যাবে না। মাংসটা খুবই আঠালো টাইপের হয়, এজন্য তেল দিয়ে তারপর মাখাতে হয়। খুব ভালো করে হাতটাকে ক্লিন করে ধুয়ে এখন হাতে আবারও তেল দিয়ে নিচ্ছি ডোনাটের শেপগুলো দেওয়ার জন্য। এই শেপগুলো দিতে যে খুব সুন্দর গোল হতে হবে এমন কোনো কথা নাই। আমি জাস্ট হাতের মধ্যে নিয়ে এভাবে গোল করে নিচ্ছি, মাঝখানে একটা ছিদ্র করে নিলাম। ডোনাটের শেপ কিন্তু রেডি হয়ে গিয়েছে। সবগুলো একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। কেউ যদি ফ্রোজেন করতে চান এভাবে ডিপ ফ্রিজে রেখে যখন একটু শক্ত হয়ে যাবে তখন জিপলক ব্যাগ কিংবা এয়ারটাইট কোনো পাত্রে রেখে দিলেই হয়ে যাবে। আমি আর সংরক্ষণ করব না, সরাসরি তেলে ভাজতে চলে এসেছি। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, অল্প আঁচে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যখন কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে তখন বুঝতে হবে আমাদের ভাজি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তখন তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, দেখেই মনে হচ্ছে কতটা ইয়ামি হতে পারে। এমন একটা নাস্তা যদি ইফতারের টেবিলে থাকে তাহলে বাসার ছোট বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আমি একটা ভেঙে শেয়ার করছি ভেতরটা কেমন হয়েছে। ভেতরটা কিন্তু অনেক সফট, খেতে মাশাআল্লাহ অনেক মজার। বানাতে যেমন সহজ খেতে কিন্তু তেমনি মজার হয়। ঝটপট তৈরি করে নিতে পারেন অল্প একটু চিকেন দিয়ে। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।